মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের আটানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। দশে মিলে করি কাজ। অনুপমদের স্কুলটি বেশ সুন্দর, গাছপালায় ঘেরা বড় খেলার মাঠ ওদের। ক্লাসগুলো অনেক বড়। ক্লাসে ওদের শিক্ষকরা প্রায় ওদেরকে বিভিন্ন বিষয়ে পোস্টার তৈরি করতে দেন। ওরা পোস্টার বানিয়ে রশিতে ঝুলিয়ে দেয়, কিন্তু ক্লাস জুড়ে রশি ঝুলে থাকায় ক্লাসের সৌন্দর্য নষ্ট হয়। তাছাড়া ফ্যানের বাতাসে অনেক সময় পোস্টারগুলো ছিঁড়ে যায়। এই কারণে ওরা সবাই মিলে মিটিং করে ঠিক করলো ক্লাসে একটা ডিসপ্লে বোর্ড বানাবে। কর্কশিট দিয়ে নিজেরাই নকশা করে বোর্ডটি বানাতে চায় তারা। এজন্য তারা সবাই মিলে একটা পরিকল্পনা করলো। দেওয়ালে লাগানোর আঠা, কর্কশিট, ডিজাইন করা কাগজ, বোর্ড পিন ইত্যাদি মিলিয়ে মোট খরচ কত হতে পারে তা হিসাব করল। পরিকল্পনা অনুযায়ী এক সপ্তাহে সবার টিফিন ও অন্যান্য খরচ থেকে বাঁচিয়ে কিছু টাকা জোগাড় করল। নিজেদের ইচ্ছার কথা কয়েকজন গিয়ে প্রধান শিক্ষকের কাছে জানালেন। তিনি সঙ্গে সঙ্গে কিছু খরচ ওদের হাতে তুলে দেন। পরিকল্পনা শুনে তাদের ক্লাসের শিক্ষক ও টুকটাক কিছু ফান্ড দিলেন, আর তাতেই হয়ে গেল ওদের খরচের টাকা। বেশ কয়েকজন মিলে কিনে আনলো। বোর্ডের এক কোনায় ক্লাস রুটিন টাঙিয়ে দিল, বোর্ডের পিনগুলো সাজিয়ে রাখলো আরেক কোনায়। এখন কেউ এখন কেউ ইচ্ছা করলে নিজের আঁকা ছবি, গল্প, কবিতা বা সৃজনশীল কোনো কাজ এখানে টানিয়ে দিতে পারে। আবার কাজের সময় পোস্টার ডিসপ্লে তো করাই যাবে। সৃষ্টির আনন্দে সবাই খুব খুশি। অনুপমের ক্লাসে সবাই মিলে কেন ডিসপ্লে বোর্ড বানালো? অনুপমদের স্কুলের ক্লাসরুমে পোস্টার ঝুলালে ক্লাসরুমের সৌন্দর্য নষ্ট হয়। এছাড়া ফ্যানের বাতাসে পোস্টারগুলো ছিঁড়ে যায়। তাই সবাই মিলে পরামর্শ করে ডিসপ্লে বোর্ড বানানোর পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী অনুপমরা ডিসপ্লে বোর্ড বানিয়ে তাদের সমস্যার সমাধান করেছে।